গুড মর্নিং বন্ধুরা, তো Dashabhuja Maa Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো কালী পুজো, তো সকাল সকাল চান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে দেখো মন্দিরে চলে এসেছি। আর এটা হলো আমাদের গ্রামের মন্দির। তো এই মন্দিরের পুজোটা হলো এইবার, মানে এই বছর আমাদের পুজো। আমাদের বলতে প্রত্যেক বছর কারোর না কারোর এই পুজোটা থাকে, মানে অনেক দিন আগে থেকে নাম লেখাতে হয় এই পুজোটা দেওয়ার জন্য। তো আমাদেরও অনেক বছর আগে নাম লেখানো ছিল, তো এবছর আমাদের পড়েছে। তো যাই হোক, আর দেখো মন্দিরটাকে ফুল দিয়ে সাজিয়েছে। তো এটা হলো পেছন সাইডটা, আর এই ভিডিওটা আমার ভাইপো করেছে। তো পুরো মন্দিরটাকে আর কি ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। আর এখন মন্দিরে পুজোর জন্য বিভিন্ন গোছানোর কাজ চলছে। আর এইদিকে দেখো আমার দাদা নারকেল ছাড়াচ্ছে, কারণ নারকেলের নাড়ু হবে তাই। আর ওদিকে মন্দিরে পুজোর গোছানো হচ্ছে। তাছাড়া আমাদের বাড়িতে আজকে সবাই উপোস আছে, মানে দাদা, মা, আমি, বৌদি, তারপর আমার ভাইপো, ও কিন্তু উপোস করেছে। ও সকাল থেকে পুরো না খেয়েছিল। তো যাই হোক, আর এই যে একটা বৌদি, একটা জেঠিমা, এনারাও আর কি পুজোর জন্যে আর কি আমাদেরকে গুছিয়ে দিচ্ছে। আর এখানে দেখো, আর এই যে ঘরটাতে করছি এটা হলো আমাদের মন্দিরের সামনেই স্কুল। তো স্কুল ঘরে আর কি সব কিছু করা হচ্ছে। আর এই পুজোটাতে উপোস করেই আর কি সমস্ত কাজে হাত দেওয়া হয়। তো এখানে সবাই মিলে সবাই আর কি চান টান করে চলে এসেছে। আর সবাই মিলে এখন ভোগের পোষা মানে ভোগের জিনিস, তারপরে খইতে গুড় মাখানো, নাড়ু, এইসব আর কি করে নেওয়া হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ ভাইপোও কিন্তু সকাল থেকে প্রচুর হেল্প করছে। আর এখন দুপুর তিনটে মতো বাজে। আর এখন দেখো সবাই একই রঙের শাড়ি পরেছে, সাদা আর লাল পাড় শাড়ি। আর এই শাড়িটা কিন্তু ক্লাব থেকে আর কি সব বাড়িতে একটা করে দেয়া হয়েছে। তো আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু পুজোটা আমাদের, ওই জন্য আমরা প্রচুর ব্যস্ত, আমরা যেতে পারিনি। আর তাই ভাবলাম যখন র্যালিটা বেরোচ্ছে তোমাদের আর কি এক ঝলক দেখিয়ে দিলাম।
এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন।
আর এদিকে দেখো রাতেবেলা এই একশো আটটা যে পঞ্চপ্রদীপ, এই প্রদীপটা জ্বালানো হবে। তো এটাকে বৌদি আর কি একটু মুছে টুছে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে আমরা নাড়ু করতে বসেছি। আর আমাদের এই পুজোটা মানে সারা দিন সারা রাত আর কি না খেয়ে আর কি ভোরবেলার দিকে অঞ্জলি হয়, মানে ধরো ওই তিনটে নাগাদ, মানে ভোর তিনটে নাগাদ অঞ্জলি হয়। আর এদিকে আমার মামি, তারপরে আমার এক মাসি, মামা সবাই উপোস আছে। আর পুজোটা আমার মায়ের মানসিক ছিল, মানে আমার মা আর কি মানসিক করেছিল পুজোটা দেবে আমার মামার নামে। তো যাই হোক, এদিকে দেখো সন্ধে হয়ে এসছে, আর দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে আমার ভাইপো কাজ করছে। আর এদিকে এই যে এরা সব র্যালি থেকে চলে এসছে, এসে এখানে এখন খুব নাচানাচি করছে। আর আমরা একটু আর কি দেখছিলাম, কারণ আমরা তো প্রচুর ব্যস্ত, বুঝতেই পারছো কালী পুজো, রক্ষা কালী পুজো। তো এই যে এখানে আসার পরে আর প্রচুর জন গিয়েছিল। আর এই যে দেখো আমিও রেডি হয়ে গেছি, এবার আর কি সন্ধেবেলা ওখানে যাব, মানে আমাদের মন্দিরে। একেবারে গুছিয়ে নিয়েছি, মানে রাতের বেলা এই শাড়িটা পরেই আর কি অঞ্জলি দেবো। বৌদিও একটা শাড়ি পরে নিয়েছে। আর এই যে এই শাড়িটা আমার মায়ের শাড়ি, মানে ফার্স্ট আজকে আমি পরলাম। তো যাই হোক, চলো যাওয়া যাক। আর এদিকে দেখো বাবার গান শুরু হয়ে গেছে। আর এই পুজোটাতে না অনেক লোকজন আসে, অনেক লোকজন, মানে আমাদের এই পুজোটা পাড়াতে হয় প্রচুর, মানে প্রচুর জোর করে হয় আর কি। আর এই পুজোটার পরের দিন ফাংশান হয়, তারপরে হচ্ছে অনুষ্ঠান ফনুষ্ঠান অনেক কিছুই হয়। তো চলো দেখতে পাচ্ছ আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি সবাই মিলে আর কি। আর এদিকে লাইট করেছে, তো সেগুলো আর কি একটু একটু দেখাচ্ছি। আর এই যে দেখো আমরা ঠাকুর নিতে চলে এসেছি। আর এই যে আমার মামা দাঁড়িয়ে আছে, তো ঠাকুরটা আর কি মাথায় করে নিয়ে যাবে। তো মামার যেহেতু একটু বয়স হয়েছে, ওই জন্য মামার মাথায় ছুঁয়ে আমার দাদাই আর কি, মানে আমার দাদা মাথায় করে নিয়ে যাবে। তো যাই হোক, আর এই ঠাকুরটা কিন্তু একদিনেই তৈরি হয়, মানে ধরো আজকে মঙ্গলবার, আজকেই ঠাকুরটার কাঠামো বেঁধে আজকেই সব কিছু তৈরি হয়েছে, মানে সমস্তটাই। আবার কালকে ভোরবেলা সূর্য ওঠার আগে আবার কিন্তু বিসর্জন হয়ে যায়, যেহেতু রক্ষা কালী পুজো। আর এদিকে দেখো মাম্মা মোর পিসানের কোলে চেপে চলে এসছে। তো আমাদের বাড়ি থেকে সবাই এসছিল। আর এই যে দেখো এখন ঠাকুরটাকে নিয়ে একটু বাইরে থেকে আর কি দেবে, তো সবাই মিলে ধরে এই যে বাইরেটায় নিয়ে এসছে। এইবার আর কি দাদা মাথায় করে নিয়ে যাবে। আর ঠাকুর নিতে কিন্তু অনেক লোকজন এসছে, বললাম না এই পুজোটাতে অনেক বড় করে হয় আর ভীষণ মজা হয়। আর দেখো ঠাকুরটাকে কি সুন্দর দেখতে লাগছে, মাকে খুব সুন্দর দেখতে লাগছে। আর এই যে ঠাকুরটা নিয়ে দেখো মন্দিরে চলে এসছে। আর এখানে হচ্ছে এই যে আমার মা, মাসির ছেলে, এরা সবাই আছে, আরও অনেক লোকজন। আর এই পুজোতে না প্রচুর লোকজন উপোস করে। তো রাত্রেবেলা তোমাদেরকে দেখাবো, মানে অনেকটা রাত হয়ে যাক তারপর দেখাবো। এখন ওই নটা দশটা মতো বাজে, ঠিক খেয়াল নেই আমার। তো যাই হোক, আর এই যে মাম্মাম দেখো ওর পিসানের কোলে, আর দুজনেই পুরো ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে, দুজনেই লাল লাল পরেছে। তো যাই হোক, এবার এক এক করে বেশ ভালো ভিড় হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো সবাই পুজো দিতে আসছে, অনেক লোকজন। আর ওদিকে কিন্তু দুটো খাওয়ার প্যান্ডেলও হয়, তো সেটা তোমাদের দেখানো হয়নি, কারণ বুঝতেই পারছো প্রচুর ব্যস্ত ছিলাম, আর ভিডিও কে করবে। আর কিছুটা ভিডিও কিন্তু আমার ভাইপো করে দিয়েছে। আর ওদিকে হচ্ছে দু জায়গায় খাওয়ার প্যান্ডেল করেছে, তো খাইয়েছিল খিচুড়ি, ফ্রাইড রাইস আর আলুর দম, পনিরের তরকারি, আর হচ্ছে আর কি চাটনি টাটনি খাইয়েছিল জানি না আমি সঠিক। আর এই এই যে দেখো আমার বৌদি আর আমি তো দুজনে কি একটা বলছিলাম আর হাসছিলাম। তো এখন যেহেতু সবাই পুজো দিতে আসছে, ওই জন্য আমরা একটু বাইরের দিকে দাঁড়িয়েছিলাম, সবাই মাকে দর্শন করবে। আর এই যে দেখো ব্রাহ্মণ মশাই কিন্তু পুজোতে বসে গেছে, আর আমার ভাইপো ওই যে টুপি টুপি পরে ভিতরে বসে আছে। তো আমরা কিছুক্ষণ বাইরেটা বসেছিলাম, তারপর আবার ভিতরের দিকে চলে এসেছিলাম। আর এখানে অনেকজন উপোস করে আছে, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ পেছনে আমার এই বৌদি কাকিমা, এগুলো সব বৌদি কাকিমা হয়, তো এনারাও কিন্তু সবাই উপোস করেছে। আর তাছাড়া রাতের দিকে আরও অনেকে ছিল, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর ভাইপো দেখো সবার কপালে টিপ দিচ্ছে।
মুন্ডমালা বিভূষিতাম সদ্য ছিন্ন শৈল খড়গ বামাধ্যক্ষ পরাঙ্গুজা
আর এই যে দেখো বাইরে এখানে চেয়ার বেঞ্চ সব কিছু বার করে দিয়েছে, তো সেখানেই আমরা সবাই বসে আছি। আর মন্দিরের ভেতরে আমার মা, মামা, ভাইপো, দাদা সবাই বসে আছে। তো একটু পরে আমি আর বৌদিও মন্দিরের ভিতরে গিয়ে বসবো। আর পুরো ভিডিওটাতেই আমার ভয়েস দিতে হচ্ছে, কারণ গান বাজছিল সাইডে, তারপর প্রচুর আওয়াজ হচ্ছিল, ওই জন্য কপিরাইটের জন্য আর কি ভয়েস দিতে হচ্ছে।
বং এতস্মৈ আর রজতাভরণায় নমঃ বং এতস্মৈ আর রজতাভরণায় নমঃ বং এতস্মৈ হাসায় নাশায় মহাকাল ভৈরবায় আর রজতাভরণায় চন্দন শ্রীফল বক্রায় নমঃ এ তস্ময়তে গন্ধ পুষ্পে নমঃ এতৎ।
কে গো পিছনে? বলতে নেই।
আচ্ছা, যারা উপবাসী হিসেবে আছো সবাই প্রদীপ ধরা একশো আটটা।
হুম।
এই ধরা।
আর এই যে দেখো এইবার এই যে একশো আটটা প্রদীপ, এটা আমরা যারা উপোস করে আছি আমাদের বাড়ির লোককে আর কি ধরাতে বলেছে এক এক করে। তো এখানে ফার্স্টে আমার মামি ধরাচ্ছে, তারপর ভাইপো, আমি সবাই মিলে, মা, বৌদি যারা যারা আমরা আর কি উপোস করে আছি সবাই মিলে এই একশো আটটা প্রদীপ আর কি ধরাতে বলা হলো। তো সেটাই এখন ধরাচ্ছি। আর দেখতে পাচ্ছ, আর যখন না প্রদীপটা পুরোটা আর কি ধরিয়ে দিয়েছি তখন এত সুন্দর দেখতে লাগছে, তো কি বলবো। তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো এখন আমি কিন্তু ধরাচ্ছি আর আমার মামি, তারপরে আমার ভাইপো, বৌদি এরা সবাই আর কি এক এক করে ধরিয়েছে। তো এখন মা ধরাচ্ছে আর বৌদি। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
না না না,
এখন আছে ওই যে দুটো,
হয়ে গেলে আমার হাতে তুলে দেবা।
ওই যে নি। হ্যাঁ,
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তা তো তুলো তুলো বৌদি তুলো, বৌদি বাটি।
বল।
গায়ে চাদর দাও না।
আর এই যে এখন যারা আর কি ডন্ডি খাটবে, তো তারা সবাই ডন্ডি খাটছে। আর এদিকে আমি একটু তখন সেই ফাঁকে ভিডিও করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর অনেকক্ষণ বসে বসে পা পুরো ব্যথা হয়ে গেছে, আর ঠান্ডার মধ্যে বুঝতেই পারছো। তো এই যে দেখো এইদিকে সবাই কিন্তু উপোস, আর এই যে ডন্ডি খাটছে, এনাদের আর কি খাটা হয়ে গেছে। তো তারপর লাস্টে মন্দিরে আর কি ঠাকুরমশাইয়ের সামনে আর কি আসছে। তো যাই হোক, তারপর আরও আছে, এটার পরে হবে যারা বুক চিরে রক্ত দেবে সেটা, তারপর হাতে মাথায় ধুনো পোড়ানো। আর এইদিকে যাদের দেখতে পাচ্ছ, তো এই যে এতটা মানুষ কিন্তু সব উপোস করে আছে, এই পাশে ওই পাশটাতে দেখতে পাচ্ছ কিনা জানি না। তারপরে এই দিকটাতে মানে মন্দিরের পুরো চারপাশে ভর্তি, প্লাস মন্দিরে তো আমরা বাড়ির লোক আছি, তো অনেক মানুষ উপোস করে, মানে মনেই হয় না যে আমরা সারা রাত জেগে আছি। আর এদিকে দেখো এইবার যারা ডন্ডি খেটেছে তারপরে তারা হাতে মাথায় ধুনো পোড়াচ্ছে।
তো লাস্টে মানে সবার লাস্টে আর কি আমার মা করবে। তো এই যে দেখো একজন হাতে মাথায় ধুনো পোড়াচ্ছে। তো যতটা পেরেছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম, মানে আমাদের পুজোটাতে কি হয়। আর এই যে দেখো বাচ্চাটা কোলে বসছে, মানে বাচ্চাটার নামেই হয়তো মানসিক করেছিল ওনার মা, ওই জন্য। আর এবার আমার মায়ের মাথায় আর কি, মানে আমার মা এবার হাতে মাথায় ধুনো পোড়াচ্ছে। তারপরে যারা বুক চিরে রক্ত দেবে, মানে প্রচুর মানুষ এখানে মানসিক করে বিভিন্নভাবে, তো সেগুলোই আর কি পরপর হচ্ছে। আর সারা রাত এত মানুষ জেগে থাকে, মনেই হয় না যে এতটা রাত হয়েছে বা কোনো কিছু, কিচ্ছু মনে হয় না, কারণ প্রচুর মানুষ উপোস করে, প্রচুর মানুষ জেগে থাকে সারা রাত ধরে। তো রাতটা কিভাবে কেটে যায় বোঝাই যায় না। তো দেখতেই পাচ্ছ এখন মায়ের হচ্ছে, তো তারপরে এরপরে হচ্ছে যারা বুক চিরে রক্ত দেবে, তো সেটা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এইবার দেখো যারা বুক চিরে রক্ত দেবে তাদের আর কি এ করছে। তো যাই হোক, তারপর দেখো এখানে হোম শুরু হয়ে গেছে। তো আমাদের অঞ্জলি হয়ে গেছে, হওয়ার পরে এখন হোম হচ্ছে। আর এখন কিন্তু প্রায় রাত্রি সাড়ে তিনটে কি পৌনে চারটে মতো বাজে। তো আর এদিকে দেখো ভাইপো অঞ্জলি টঞ্জলি দিয়ে এখন একটু আমার কোলে শুয়ে পড়েছে। ছোট মানুষ যেহেতু সারাদিন উপোস করে আছে। তো যাই হোক, তারপর দেখো ঠাকুর বাইরে নিয়ে চলে এসছে, কারণ সূর্য ওঠার আগে ঠাকুর বিসর্জন দিতে হয়। তাই এখন পুজো টুজো হয়ে গেলে ঠাকুর সঙ্গে সঙ্গে আর কি ভোরবেলায় বাইরে নিয়ে চলে এসছে। এখন আমরা বাড়ির লোক সবাই মিলে আর কি বরণ করে নেব মাকে, নেওয়ার পরে তারপরে আর কি বিসর্জন দিতে যাবে। আর এই যে দেখো আমরা সবাই আর কি বরণ করার জন্যে সবাই আর কি এখানে ঘুরছি। আর পুরোটা না তোমাদেরকে দেখাতে পারিনি যখন ঠাকুর বিসর্জন দিতে গেছি, কারণ ফোনটা আমার একটা ছাত্রীর কাছে ছিল। তো সে না ফোনটা নিয়ে লাস্টের দিকে সে উপোস করেছিল আর কি, বাড়ি চলে গেছিলো। তো পুরো ভিডিওটা করা হয়নি, আর কেউ না করে দিলে তো হবেও না, বুঝতে পারছো। তো যাই হোক, এখন চলো আমরা বরণ টরণ করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এখানে কিন্তু এখন প্রচুর লোক আছে, মানে যারা এখানে উপোস করেছে। তারপরে এরকম ভোরের সময় অনেকে বাড়ি থেকে আর কি উঠেও আসে, মানে যারা উপোস করেনি তারাও আসে। আর এখানে আমরা সবাই এক এক করে বরণ করে নেব, আমার মা, মামি, মাসি, আমি, বৌদি আর কি সবাই মিলে বরণ করে নেব। নিয়ে মাকে মিষ্টি মুখ করাবো, তারপর সিঁদুর টিঁদুর পরাবো। তো আমাদের হয়ে গেলে তারপর এখানে যারা আছে সবাই তারা আর কি মাকে মিষ্টি মুখ করাবে, সিঁদুর পরাবে। তো আর কি সকালবেলা তারপর সবাই সবাইকে সিঁদুর টিঁদুর পরাবে, পরানোর পরে তারপরে আর কি মাকে নিয়ে যাওয়া হবে। তো দেখো এখন এখানে আমি বরণ করে নিচ্ছি। আর এসব করানোর পরে তারপরে আর কি আবার মাকে মাথায় করে আমার দাদা আর কি নিয়ে যাবে। আর আমাদের এই পুজোটা অনেক বড় করে হয়। আর তোমাদের কেমন লাগলো এই পুজোটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই পুজোর ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল, কারণ বাড়িতে একটা অনেক বড় সমস্যা হয়েছিল। সেটা আর এই পুজোটার মধ্যে বলছি না, পরে একটা সময় বলবো, যার জন্য ভিডিওটা ছাড়তে না অনেকটাই দেরি হয়ে গেল। তো যাই হোক, এখানে দেখো সবার লাস্টে আমার মা বরণ করছে, কারণ এটাই নাকি নিয়ম, মানে মা বরণ করার পরে আর কেউ করবে না। তো এখানে মা বরণ করে নিচ্ছে। আর আর এই যে দেখো এটা হলো উপসীদের লাইন। তো ঠাকুর বিসর্জন করে চলে এসেছি। তো তারপর এখানে উপসীদের আর কি খাবার দেয়া হচ্ছে, তো সেটারই আর কি লাইন।
আমি কোলে কোলে শুয়ে রয়েছি, তাই ঘুরে
এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ, আর আমাদের পুজো এখন শেষ হলো। আর আমার ভাইপো ও উপোস ছিল, এই যে এখন খাচ্ছে। সারাদিন সারা রাত উপোস ছিল, সাড়ে তিনটায় অঞ্জলি হয়েছে। তারপর ঠাকুর ঠাকুর বিসর্জন দিয়ে এখন বাড়ি আসলাম পাঁচটা পঁয়ত্রিশ বাজে। ও এখন খেয়ে নিচ্ছে, খাইয়ে ওকে শুইয়ে দেবো, তারপর আমরা আবার যাব, কারণ ওখানে অনেক কাজ আছে, আমাদের সব জিনিসপত্র নিয়ে আসতে হবে।
রাস্তায় একটা অবাক কাণ্ড ঘটেছে। আমরা জানতাম যে খাড়াটা নেবো, হ্যাঁ, কিন্তু আমরা ভুলে গিয়েছি। আর গঙ্গা আর নদীর ধারে গিয়ে একটা ওই খাড়াটা গাছে আটকে গেল, আর আমরা আমরা তারপরে আমরা লাফ দিয়ে দিয়ে পেরে নিলাম।
ঠাকুরের হাতে যে খাড়াটা থাকে সেই খাড়াটা আমরা ভেবে রেখেছি নেবো। ব্রাহ্মণও বলেছে নিয়ে ওটা বাড়ি রেখে দেবে, আমাদের নিতে কারণ মনে নেই, বলেছে বড়নের পরে নেবে, তো আমাদের নিতে মনে নেই। এইবার বিসর্জন দিতে যাচ্ছে, ঠিক নদীর ঘাটের কাছে এসে একটা গাছে খাড়াটা আটকে গেছে, গিয়ে খাড়াটা ঝুলছে আর ঠাকুর নিয়ে চলে যাচ্ছে। সবাই বলছে খাড়া খাড়া, তখন মনে পড়েছে, তারপরে আবার পেরে নেওয়া হলো। এটা ঠাকুরের ইচ্ছা। তো যাই হোক, আমার ভাইপো এখন খাচ্ছে। আর ওখানে আজকে খাওয়ার ওখানে করেছিল খিচুড়ি, ফ্রাইড রাইস, পনিরের তরকারি আর হচ্ছে মিষ্টি। তো এখন ও নিয়ে এসে এখন যারা উপোস করেছে তাদেরকে দিচ্ছে সব গরম গরমে।
আর আলুরদম
আরে ও খাওয়ার জন্য কেমন করছে, তা আমি বললাম তাড়াতাড়ি করে দাও, ও তো মিষ্টি খাবে না, এটাই খাবে।
জেনে চাও আর আলুর দম,
কোথায় আলুর দম?
আলুর দম হয়েছে।
তা তো দেখলাম না। এই পনির আর আলু একসাথে।
হ্যাঁ,
তো এখন এনে ও খাচ্ছে আর আমরা পরে খাবো, আমাদের এখন অনেক কাজ আছে। তো চলো এখন আপাতত টাটা।
এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ।
হ্যাঁ এখন পাঁচটা পঁয়ত্রিশই তো বললাম। তো চলো টাটা।